নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। শুক্রবার প্রেস ক্লাবে ফেডারেশন অফ ইন্ডিয়ান কোচদের অ্যাসোসিয়েশনের একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে এআইএফএফ এর কাছে তাদের এই সংস্থাকে নথিভুক্ত করা। এই মহা মিটিংয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 70 জন তৃণমূল স্তরে কাজ করা কোচ উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন দেবাশিস মুখার্জি, মৃদুল ব্যানার্জি, অনিত ঘোষ। উপস্থিত ছিলেন শ্যাম থাপা। অন্যতম কোচ সঞ্জয় ব্যানার্জির উদ্যোগে আয়োজিত হয়েছিল এই সভাটি। সেখান থেকে তারা একটা রেজলিউশন নেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কাছে আর্জি জানানোর ব্যাপারে যে তাদের সংস্থাকে নথিভুক্ত করা হোক, মান্যতা দেওয়া হোক। এই ব্যাপারে তারা দ্বারস্থ হন। সভায় উপস্থিত সুব্রত দত্তর। এই সভাতেই East Bengal এর প্রাক্তন কোচ শ্যাম থাপাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। ভেটারেন্স ক্লাবের সভাপতি হিসেবে শুক্রবারই শ্যাম থাপার টার্ম শেষ হয়েছে। তিনি ভেটারেন্স ক্লাবের সভা ছুঁয়ে প্রেস ক্লাবের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। চলুন দেখে নিই বিভিন্ন প্রাক্তন খেলোয়াড় তথা কোচ এই অনুষ্ঠানে এসে কি বললেন।
Should do it in a much better manner, and only then their purpose would get served, their existence would get justified, and I wish them all the best. And from my side, from the side of Indian Football Association West Bengal, I assure this federation all assistance, all cooperation, so that you all progress, you all thrive. And I am always there to give you all kinds of support and to lend to you.
So whatever it might be, there is some yardstick that you'll have to maintain. তুমি যদি এটা করো তাহলে তুমি গ্রেডেশন পাবে। সেইখানে আমরা সাজেস্ট করতে চাই আইএফএফ কে যে সেইখানে তুমি এটা রাখো যে একটা গ্রেডেশন গ্রেডিং ইয়ে ইয়ার্ডস্টিক রাখো যে this is the minimum wage of D license coach. তুমি যদি একটা ডি লাইসেন্স করে 5,000 টাকা মাইনে দাও and you expect a better result from him, better service from him, absolutely no. যে ছেলেটা বাড়ির কথা চিন্তা করবে না ফুটবলের কথা চিন্তা করবে? কোচেদের মিনিমাম পে স্ট্রাকচার, মিনিমাম একটা পেমেন্ট স্ট্রাকচার থাকা ভীষণ জরুরি। যদি আমরা চাই যে ভালো কোচরা এই প্রফেশনে আসুক, ভালো কোচ কি চাইবে? প্রফেশনাল কাকে বলে?
আমরা চাইছি তো ইন্ডিয়ান ফুটবলের প্রফেশনালিজম আসে। প্রফেশনালিজমের বেসিক জিনিসগুলো তুমি গুরুকেই না খাইয়ে দেখবে, আর ছাত্র কোথা থেকে খাবে? তাহলে ছাত্রকে কি শেখাবে? So this is the whole concept we want to put on, focus on All India Football Federation. They should think about it. How they will implement it, it is up to them. We can only suggest. We don't have any authority. Actually, আমরা তো অথরিটি না, আমরা বলতে পারি, আমরা সাজেস্ট করতে পারি। আমরা এই জিনিসটা প্রথম অল ইন্ডিয়া ফেডারেশনকে জানাতে চাইছি। আমি আপনাদের অ্যাপ্রুভাল চাইছি। Do you approve it? মানে আপনাদের মনে হয় এটা আমাদের পাঠানো, এই নিয়ে কাজ করা দরকার? অফকোর্স যদি কারো অবজেকশন থাকে বলতে পারো, সেটা যেটা আমরা কেন বলবো না। হ্যাঁ।
বাংলাতেও তিনবার আমি চ্যাম্পিয়ন করেছি। বহু ছেলেকে আমরা দেখেছি, বহু কোচকে দেখেছি। আমার এই 45 বছরের কোচিং জীবনে আমি দেখেছি, আমার যেটুকু অভিজ্ঞতা, ঠিক গোড়াটায় জল দেওয়া আমাদের হচ্ছে না। ঠিক গোড়াটায় যদি ছোটবেলায় জল দেওয়া সারটা ঠিক মতো না দেওয়া হয়, সে গাছ শুকিয়ে যায়। ঠিক তেমনি আমাদের ভারতবর্ষের ফুটবল পিছনে নেই। আমি বহুদিন জুনিয়র টিমের সঙ্গে, ফরেন কোচের সঙ্গে কাজ করেছি। আমাদের দাদা এখানে রয়েছেন, আমার গুমলার কোচ রয়েছেন, বহু ছেলেকে তৈরি করেছেন গুমলা সেন্ট ইগনেশিয়াস হাই স্কুল থেকে জুনিয়র, সাব জুনিয়র লেভেলে। সবাই একমত হবেন। আমি প্রথমেই আবার ধন্যবাদ জানাবো বিএফএসসিআই কে। এটার একটা সঠিক লক্ষ্য ঠিক করুন যে টাইম বেস, টার্গেট বেস একটা কাজ আমাদের করতে হবে এফএফসিআই কে। কি সে কাজটা? সে কাজটা হচ্ছে এই সমস্ত কোচেদেরকে অন্তত একটু যোগাযোগ করিয়ে দেওয়া, যে এই ছেলেটা ভালো খেলছে, তুমি একে আরো উন্নত ধরনের যে কোচিং, যেটা দাদা বললেন আমাকে যে তখনকার কোচিং আর এখনকার coaching hell and heaven difference, যেটা মৃদুলদাও বললেন, অনেক জিনিস এখানে ইনভলভ আছে সায়েন্টিফিক কোচিং। এখন অনেক জিনিস, সেই জিনিসগুলো তো ওই গ্রামে ওই ইনপুটসটা পৌঁছে দেওয়া টোটো সম্ভব নয়। যে জিনিসগুলো যারা ডেডিকেশনলি করছে, ডেডিকেটলি, তাদেরকে সামান্য জিনিসগুলো মাঝে মাঝে বসে যদি, বা এখন তো IT sector অনেক ডেভেলপ আছে, তাদের কাছে পাঠাতে পারি যে এই জিনিসগুলো করুন, এগুলো, এটা একটা দিক। আর এখনকার কোচিং হয়ে গেছে পুরো, কেন এখন দেখছেন আমাদের যে ফরেন কোচেরা আসছে, পুরো টিম নিয়ে আসছে, কি না সেখানে ফিজিও, সেখানে ফিজিও থাকবে, অ্যাসিস্ট্যান্ট কোচ, কন্ডিশনিং কোচ, কত রকমের কোচে।
এখানে সবাই যারা আছেন সবাই আমার গুরু, কাকে ছেড়ে কাকে বলবো।
প্রথমে স্যারকে বলি, आप पहचान रहे हो मेरे को सर? PFA का रहने का time I played for Bihar represents under 16। मैं, कल्याण, रेनेडी, शंकरलाल, Andrew and Dibyendu. Then Shamda sir, স্যারের ছেলের সঙ্গে আমি আন্ডার 16 ইন্ডিয়া রিপ্রেজেন্ট করি, চিন্টু আর আমি একসঙ্গে। তারপরে অনন্ত স্যার, ক্লাবের দিকে মৃদুলদা এবং অনেক সিনিয়র কোচেসরা রয়েছেন। দেবাশিস দা আমাদের আইডল ছিলেন। দেবাশিস দা সেই সময় 80s, মানে সেই সময় অল মানে legends, golden period 70s 80s, প্রত্যেকেই আমাদের আইডল ছিলেন। আমরা ওনাদের থেকে বড় হয়েছি এবং সত্যি আমি একটু নার্ভাস ফিল করছি। তো আপনি যে আমার প্রশ্নটা করলেন, it's very very important. ছোটবেলায় ট্রেনিং, যে কোনো জিনিস আপনি যেটা ভালো বাসেন বা ভালো লাগে আপনার, সেটা আপনি যতক্ষণ না ভালোবাসা দিয়ে আপনি যতক্ষণ না প্যাশনেট হচ্ছেন, you are not feel for craving for or মানে ডিজার্ভ, ওই ডিটারমিনেশন যেটা মৃদুলদা বলে গেলেন ওনার সুন্দর স্পিচে, যে dedication, 3D, discipline and dedication, এই তিনটে ডি যদি না থাকে লাইফে, ছোটবেলা থেকে এটা it's come from family background থেকে আসে, সোসাইটি থেকে আসে। মৃদুলদা খুব ভালো কথা বললেন, সোশিওলজি। আমি ছোটবেলায় যে কোচের, যে গুরুর কাছ থেকে ফুটবল শিখেছিলাম বা ফুটবল খেলা শিখেছিলাম, অশ্বিনী বরাট, হুগলির ভোলাদা।
আজকে যে সিস্টেমটা হয়েছে সেই সিস্টেম আমার মনে হয় সেই সিস্টেমে কিন্তু অনেক বেশি প্লেয়ার উঠে আসা, অনেক কোয়ালিটি প্লেয়ার তৈরি হওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেই জায়গাটা এখনো, বিশেষ করে বেঙ্গলে সেই জায়গাটায় আসতে পারিনি। তাহলে কি মনে হয় না যে আগের সিস্টেমটাই ঠিক ছিল? আনন্দ করে ফুটবল খেলে, আনন্দ করে যে কোনো খেলা খেলে যেখানে আসবে সেটাই সবচেয়ে উপরের দিকে যাবে, তার ডেভেলপমেন্টটা আরো বেটার হবে। আমাদের বাংলা বলো, দেশ বলো, অনেক বেটারমেন্ট তাদের থেকে পাবে। তো আমার মনে হয় যে তুমি যেটা বললে যে, বা আমি শুনছিলাম যারা এখানে কাজ করেছেন, মানে আমি ওনাদের বলবো মানে হ্যাটস অফ টু দেম যে কিভাবে ওনারা কাজ করেছেন, এখনো কাজ করছেন, কেউ জানে না বাচ্চাদের নিয়ে কাজ করা কতটা কষ্টকর, জানি, দেখেছি, আমরাই পারবো না, কিন্তু ওনারা ধৈর্য ধরে বাচ্চাগুলোকে 10, 12 বছরের বাচ্চাগুলোকে যেভাবে তৈরি করেছেন এবং সেখান থেকে যাই আসুক প্লেয়াররা উঠছে, খেলছে, আজকে খেলছে তো সিএফএল এ খেলছে, আমাদের দেশের বিভিন্ন স্টেটে খেলছে তারা, তো এখান থেকেই তো উঠে গেছে। এবং ওনারা আজকে সেই জায়গাটা তৈরি করে শিখিয়েছেন বলে ওরা আজকে খেলতে পারছে। ওনারা বেসিক টেকনিকটা যদি না শেখাতেন তাহলে কিন্তু এরা খেলতে পারতো না। এরা আজকে গিয়ে 18 বছর বয়সে তাদের বল মারতে শেখাতে হতো, রিসিভ করতে শেখাতে হতো, কিন্তু ওনারা ছোটবেলা থেকে শিখিয়েছেন। তাই ওনাদের আমার মানে অনেক অনেক প্রণাম রইল। এবং যারা এখনো কাজ করছেন, এখানে অনেকে আছে যারা বাচ্চাদের নিয়ে কাজ করেন, তাদের আমার তরফ থেকে ভীষণ ভীষণ অভিনন্দন এবং আমি তাদের আগামী দিনগুলো যারা তারা আরো ভালোভাবে কাজ করতে পারে। এবং আমি সঞ্জয়কেও বলবো, সার্থককেও বলবো যে Federation of Football Coaches in India যে কাজ করছে তারা আরো ভালোভাবে করুক। এবং আমি চাইবো রাজ্য সরকার যদি এটাকে স্বীকৃতি দেয় এবং এটার পেছনে যদি তারা কিছুটা সময় দেন বা কিছু সাহায্য করেন, আমার মনে হয় এরা অনেক দূর যেতে পারবে। কিন্তু আমাদের এখানে তো এটা হয় না। আশা করবো আগামী দিনে এরা সেই জায়গায় যেতে পারবে। আমাদের মানে অসংখ্য ভালোবাসা রইল এবং এদের আগামী দিনের সাফল্য কামনা করছি।